Hello, welcome to my channel prabasi bangali. আমি দেবস্মিতা। আজকে নিয়ে আসলাম খুব কম মশলায় topse macher jhal। বানিয়ে দেখবেন, এটা খুবই সুস্বাদু লাগে খেতে।
topse macher jhal রান্না করার জন্য এখানে কয়েকটা তোপসে মাছ নিয়ে নিয়েছি। এটার মধ্যে দেব সল্ট, হলুদ দিয়ে এটা খুব ভালো করে হাত দিয়েই মাখাবো। হাত দিয়ে মাখালে মাখানোটা কিন্তু খুব ভালো হয়। এখানে নিয়ে নিলাম কয়েকটা বেগুন, লম্বা বেগুন। মাছগুলো যে সাইজে সেই রকমভাবে কিন্তু এই বেগুনগুলো রাখবো। এইখান থেকে কেটে দিলাম দু সাইডই, মধ্যেখান থেকে চিড়ে দিলাম। একই সাইজে বেগুন নিয়েছি যাতে সাইজটা মেনটেন করা যায়, আর কিছুই না, দেখতে ভালো লাগে আর কি। কেটে এটার মধ্যেও অল্প একটু সল্ট মাখিয়ে নেব। এখানে নিয়েছি এক চামচ জিরে, জিরেটাকে ভিজিয়ে রেখেছিলাম, আর কিছু লঙ্কা, এইগুলো কাশ্মীরি লঙ্কা, আর একটা দুটো ঝাল লঙ্কা নিয়েছি। এইগুলো আগে বেটে নেব। এবারে কড়াই বসিয়ে দিয়েছি, এ রান্নাটা করব সর্ষের তেলে। তেলটাও গরম হয়ে গেছে। প্রথমে মাছগুলোকে ভেজে নেব। তোপসে মাছ খুব নরম মাছ, তাই এটাকে সাবধানে উল্টাতে হবে। এবার উল্টো দিকটাও ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। তুলে নিয়ে এখানে বেগুনগুলো ছেড়ে দেবো। বেগুনগুলো একটু কড়া করে ভাজবো। বেগুনও ভাজা হয়ে গেছে।
এখানে অনেকটা তেল রয়েছে, তো এই তেলটাকে তুলে নেব, এতগুলো তেল লাগবে না। দেবো এটাতে অল্প একটু কালো জিরা ফোড়ন, তেজপাতা আর যে জিরে লঙ্কা বেটেছিলাম সেইটা দিয়ে দিলাম। এই মশলাটাকে এবার খুব ভালো করে কষিয়ে নেব। দেবো এটাতে পরিমাণ মতো সল্ট, হাফ চামচ হলুদের গুঁড়ো। এটাকে এবারে ভালো করে কষাবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে দেবো এটার মধ্যে গরম জল। বেশি দেব না, কারণ এটা ঝোল বানাবো না, ঝাল বানাবো। ঝোলটাকে এবার একটুখানি ফুটিয়ে নেব। ঝোলটা বেশ ফুটতে শুরু করেছে। এবারে বেগুন আর মাছ দিয়ে দিলাম। আস্তে করে সবগুলো যেন ডিপ হয় দিয়ে এবার এটাকে আরেকটুখানি ফোটাবো। খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি, লাস্টে দিয়ে দেবো ধনে পাতা। ব্যাস, তৈরি হয়ে গেল topse macher jhal, অবশ্যই বেগুন দিয়ে। তো কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরনো আমার সঙ্গে এত বছর ধরে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.